সেনাবাহিনীকে একটি বিশেষ ক্ষমতা দেওয়ার পরপরই একটা বিতর্ক গড়ে উঠেছে। খুব স্বাভাবিকভাবেই এই বিতর্কটা উঠতে পারে, নানান ধরনের প্রশ্ন উঠতে পারে।
তাদের জন্য বড়ই দুঃসংবাদ, কারণ সেনাবাহিনী কোনো রাজনৈতিক দল চিনে না, আওয়ামী লীগ চেনে না, বিএনপি চেনে না, জামাত চেনে না। দুষ্কৃতিকারী যেই হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনী মাঠে নামার পর আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৃশ্যপটগুলো অনেকটা বদলে গেছে। কারণ
একশো সাতাশি জন, তার মধ্যে ডিআইজি পদমর্যাদার কর্মকর্তাও আছে সাতজন এবং নিচের নানান পর্যায়ে, কারণ তারা জানে যে তাদের রক্ষা নেই, তাদের অপরাধগুলো প্রমাণিত প্রকাশিত, তারা নিজেরাও জানে। এরা ওই আওয়ামী লীগের মতন পলাতক জীবনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিন অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের নেতা কর্মী পাগল হয়ে গেছে মনির ভাই, এদের তার ছিঁড়ে গেছে। আমার বিশ্বাস করেন, এই স্বৈরাচারের যে বিদায় হবে, শেখ হাসিনা তো এটা সকালেও জানতেন না।
বিএনপির জন্য সুখবর, অবশ্যই এটা তারেক রহমানের জন্য সুখবর। কথাগুলো বলবো, আমি বিগত সময় একটা কথাই বলছি,
সেই ছাত্ররাই এখন নতুন রাজনৈতিক দল খুলবেন বলে ঘোষণা করেছেন। নিঃসন্দেহে দেশের প্রধান বিরোধী অর্থাৎ বিএনপি কিংবা জামাতের মতো শক্তিশালী দলগুলো তা কিছুতেই মেনে নিচ্ছে না। আর এখানে মোহাম্মদ ইউনূস সব থেকে বড় ভুলটা করে বসেছেন।
দর্শক, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে একটা ভালো সিদ্ধান্ত দিয়েছেন, বলেছেন যে যে সমস্ত পুলিশ সদস্য নোটিশ করার পরও কাজে যোগ দেয়নি, আসলে তারা কাজে যোগ দেবে না, তারা অপকর্মের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো কারা, এমন একটি রিপোর্ট ইতিমধ্যে প্রকাশ হয়েছে, একশো সাতাশি জন, তার মধ্যে ডিআইজি পদমর্যাদার কর্মকর্তাও আছে সাতজন এবং নিচের নানান পর্যায়ে, কারণ তারা জানে যে তাদের রক্ষা নেই, তাদের অপরাধগুলো প্রমাণিত প্রকাশিত, তারা নিজেরাও জানে, ফলে তাদের যোগ দেওয়া মানে হচ্ছে আসলে শাস্তি মাথায় পেতে নেওয়া। তো এখন এরা এরা ওই আওয়ামী লীগের মতন পলাতক জীবনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। দেখেন না, মানে বাংলাদেশের ইতিহাসে আমি তো সবসময় বলি যে এমন ঘটনা মনে কখনো ঘটেনি যে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালা যায়, প্রধান বিচারপতি পালা যায়, ভিসিরা পালা যায়, সাংবাদিকরা পালা যায়, পুলিশরাও পালা যায়। পুলিশে আগে কখনো সরকার পরিবর্তন গেছে, আসছে গেছে, পালাইছে, পালায়নি। এরকম ঘটনা কখন ঘটে? তখন নাকি সত্যিকারের গণঅভ্যুত্থান ঘটে। দেখেন, আমি আফগানিস্তানের সাথে মিলাবো না, সেখানে যেহেতু অন্য ধরনের একটি অভ্যুত্থান ঘটেছে, কিন্তু তারপরে দেখেন ওইসব ঘটনায় দেখবেন যে শুধু রাজনীতিবিদ না, তার সাথে পুলিশ, প্রশাসন, আর্মি যারা যারা জড়িত থাকে সবাই পালায় যায়। এখানে অনেকটা ঘটনা হয়েছে তাই। শেখ হাসিনা তো আসলে একা শাসন করেননি, তার দোসরদেরকে নিয়ে শাসন করেছে, তার এই অপশাসনের সহযোগিতা করেছে সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক, বিচারপতি, আইনজীবী, পুলিশ, প্রশাসন, কে না, নানান একটা, এটা হলো একটা চক্র, একটা গোষ্ঠী, তারাই হলো শেখ হাসিনার এই প্রলম্বিত স্বৈর শাসনকে সহযোগিতা করেছে। তো এখন তো স্বাভাবিক তারা কি কাজে দেবে, দেড় মাস হয়ে গেছে তারা এখনো কাজে যোগ দেয়নি। এখানে বলা হচ্ছে যে একশো সাতাশি জন তাদের একটা সংখ্যা, আওয়ামী লীগ সরকার পতনের আগের চার দিন সহ গত দেড় মাসে কর্মস্থলে পাওয়া যায়নি এই সংখ্যক পুলিশ সদস্যকে। ক্ষমতার পালাবদলের মধ্যে পুলিশের বিভিন্ন স্তরে রদবদল, অবসর, গ্রেপ্তার ঘটনার মধ্যে যারা কাজে ফেরেননি তাদের বিষয়ে এই তথ্য পাওয়া গেছে। পুলিশ সদর দপ্তর তারা বলছে যে পয়লা আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ডিআইজি পদমর্যাদার একজন সহ পুলিশের মোট একশো সাতাশি জন সদস্য কর্মস্থলে যোগ দেয়নি। বার্তায় অনুপস্থিত সদস্যদের একটা তালিকাও দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে একজন ডিআইজি, সাতজন অতিরিক্ত ডিআইজি, দুইজন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, পাঁচজন সহকারী পুলিশ সুপার, পাঁচজন পুলিশ পরিদর্শক, চোদ্দ জন এসআই ও সার্জেন্ট, নয় জন এএসআই, সাতজন নায়েক, একশো ছত্রিশ জন কনস্টেবল এই দেড় মাসে কাজে ফেরেননি। কর্মস্থলে না ফেরার কারণে কারণ তুলে ধরে বার্তায় বলা হয়েছে এই একশো সাতাশি জনের মধ্যে ছুটিতে আছে ছিয়ানব্বই জন, কর্মস্থলে গড় হাজির উনপঞ্চাশ জন, স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দিয়ে কর্মস্থলে অনুপস্থিত তিনজন, অন্যান্য কারণে উনচল্লিশ জন অনুপস্থিত আছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই এরা মোটামুটি নিজে থেকেই স্বেচ্ছায় দায় স্বীকার করছে বা তাদের সেই নৈতিক সাহস নেই যে তারা কর্মস্থলে ফিরবে, কেননা তারা নিশ্চিত জানে যে কর্মস্থলে ফেরা মানেই হচ্ছে তাদের আইনের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাদের বিষয়গুলো এত বেশি পরিষ্কার পুলিশ প্রশাসনের কাছে যে এরা আসা মাত্রই গ্রেপ্তার হবে, মানে কারাগারে ঢোকা ছাড়া আর অন্য কোনো তাদের জায়গা নেই। এই কারণেই আসলে তারা অনুপস্থিত এবং আসছে না। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যথার্থ বলেছেন যে তারা আর কাজে যোগ দেবে না, কেননা তারা অপকর্মের সঙ্গে জড়িত এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সরকার পতনের মুখে কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার? ঠিক এক মাস আগে শেখ হাসিনা দেশ ছাড়ার পর দেশের আপামর জনগণ ভালোবেসে শ্রদ্ধায় মোহাম্মদ ইউনূসকে দেশের মসনদে বসান। অরাজনৈতিক ব্যক্তিত্ব রাজনীতির আঙ্গিনায় আসা এর আগেও বহু উদাহরণ আমরা বিশ্ব ইতিহাসে দেখেছি, কিন্তু মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ঠিক কতটা সফল হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা। উল্লেখযোগ্য বিষয় হলো, যে ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনা সরকারের পতনকে সুনিশ্চিত করেছিলেন, সেই ছাত্ররাই এখন নতুন রাজনৈতিক দল খুলবেন বলে ঘোষণা করেছেন। নিঃসন্দেহে দেশের প্রধান বিরোধী অর্থাৎ বিএনপি কিংবা জামাতের মতো শক্তিশালী দলগুলো তা কিছুতেই মেনে নিচ্ছে না। আর এখানে মোহাম্মদ ইউনূস সব থেকে বড় ভুলটা করে বসেছেন। যে ভারত বিরোধিতার আবেগকে কাজে লাগিয়ে উনি বাংলাদেশের মসনদে বসেছিলেন, সেই ভারত বিরোধিতা থেকে একশো আশি ডিগ্রি ঘুরে এখন তার মুখে ভারতের প্রশস্তি বাক্য।
ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলতে বলা যায়, কারণ চারদিক থেকে ভারত আমাদের।
শুধু তাই নয়, শেষ এক মাসে এমন চার পাঁচটা ডিসিশন উনি নিয়েছেন যা নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূসের সরকারের বিপক্ষে যেতে পারে।
সংবিধান আবার নতুন করে লিখতে হবে নাকি যে সংবিধান আছে তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনতে হবে, এই দুটো নিয়ে একটা মতভেদ আছে।
প্রধান বিরোধী দল পরিষ্কারভাবে হুঙ্কার দিয়েছেন, সংবিধান পরিবর্তন নয়, দেশে নির্বাচন করে ক্ষমতা তুলে দিতে হবে রাজনৈতিক দলগুলোর হাতে। আর সব মিলিয়ে নতুন জল্পনা, সরকার পতন থেকে আর এক মাস দূরে মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশে এই মুহূর্তে যে অস্থিতিশীল একটা পরিবেশ চলছে, বিভিন্ন জায়গায় লুটপাট, লুটতরাজ, ভাঙচুর, তারপর নানান ইস্যুতে বাড়িতে বা ঘরে বা ব্যবসা প্রতিষ্ঠানে নানান ধরনের অস্থিতিশীল পরিবেশ ছিল, তাদের জন্য বড়ই দুঃসংবাদ। কারণ সেনাবাহিনী কোনো রাজনৈতিক দল চিনে না, আওয়ামী লীগ চেনে না, বিএনপি চেনে না, জামাত চেনে না। দুষ্কৃতিকারী যেই হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। খুবই অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনী তাদের যেই দায়িত্বশীল নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো লোকাল এরিয়াতে ছড়িয়ে দেওয়া হবে। আপনারা যে যেখানেই বসবাস করুন, সেনাবাহিনীর যে কোনো সহযোগিতা নিতে স্থানীয়ভাবে আপনার নিকটস্থ থানাতেই এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে। তো আপনারা ভিডিওর প্রথমে একটা বক্তব্য শুনেছেন, তিনি হচ্ছেন আমাদের সেনাবাহিনীর একজন কমিশনপ্রাপ্ত অফিসার, সম্ভবত নোয়াখালীর সোনাগাজী এই এলাকাতে ব্যাপক নানান ঘটনা ঘটেছে, সংখ্যালঘু সম্প্রদায়ও আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই যে বক্তব্যটা আমাদের অফিসার দিলেন, একই বক্তব্য কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায়, বিশেষ করে স্পেশাল কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। এর মাঝখানে গুরুত্বপূর্ণ অংশগুলা তিনি যেমন বলেছেন, এর পাশাপাশি কিন্তু আরও কিছু দায়িত্ব আছে সেনাবাহিনীর জন্য, সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে এস্টাবলিশ করা। পাশাপাশি ধর্মীয় যে কোনো প্রতিষ্ঠান, এই মুহূর্তে গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মাজারগুলোতে আপনার নানান ধরনের ভাঙচুরের ঘটনা ঘটেছে, এগুলো কিন্তু আর করার সুযোগ নেই, কারণ জেলা প্রশাসককে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আর এই নির্দেশনাগুলোই আমাদের সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী তারা মেনটেন্যান্স করবে। দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনী মাঠে নামার পর আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৃশ্যপটগুলো অনেকটা বদলে গেছে, কারণ বাংলাদেশের মানুষ এই একটা জিনিস জানে যে এটা অন্যান্য বাহিনী না যে কোনো একটা আকাম করলেন আর তাদের কাছে গিয়া আমি অমুক দলের তমুক বা তমুক সাহেবের তমুক, এগুলা বইলা কিন্তু সেনাবাহিনীর কাছে পার পাওয়া যাবে না। তো আমরা আশা করি ইনশাল্লাহ আগামী দুই মাসে বাংলাদেশে যে বর্তমানে একটা অস্থিতিশীল পরিবেশ আছে সেই জিনিসগুলো মেক শিওর হবে। তো সেনাবাহিনীর কাছে আমাদের আরেকটা দাবি, আমি জানি না এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা। দেখেন, এই মুহূর্তে বাংলাদেশের মানুষের প্রধান আরেকটা চাওয়া হচ্ছে দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ, মানে এটা একটা ঊর্ধ্বগতিতে চলছে। এই মুহূর্তে আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলনের পর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এখনও আপনার সরকার নির্ধারিত দামে অনেক প্রোডাক্টই বিক্রি হচ্ছে না। যেমন ধরেন ডিম এবং মুরগির ক্ষেত্রে সরকার একটা দাম বেঁধে দিয়েছে, কিন্তু ভোক্তা পর্যায়ে এগুলো মনিটরিং হচ্ছে না। এছাড়াও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি আমরা ধরতে গেলে ফিফটি পার্সেন্ট কিন্তু কমে গেছে, এটা বি প্র্যাকটিক্যাল, কারণ বিএনপিও অ্যাজ এ পলিটিশিয়ান বা রাজনৈতিক দল হিসেবে তারাও কিন্তু এগুলোকে প্রমোট করছে না, কিন্তু এরপরেও আপনার সিন্ডিকেটের হাতে জিনিসপত্রগুলোর দাম আকাশচুম্বী। তো আমার মনে হয় যে সেনাবাহিনীকে তাদের মূল দায়িত্বের সাথে যদি এই দায়িত্বটা অ্যাড করে দেয় বাজারকে মনিটরিং করা, কারণ সাধারণ মানুষের জীবনযাত্রার প্রধান একটা জিনিস হচ্ছে তিন বেলা খাওয়ার। তো তিন বেলা খাওয়ারের জন্য কাঁচা বাজার হোক, মাছ মাংস হোক বা মুদিমালের যে দ্রব্যমূল্য, সেইটাকে যেন নির্দিষ্ট একটা যে প্রাইসটা সরকার নির্ধারিত সেই বেচা কিনাটা যেন মেকশিওর করা যায়, এই জিনিসটা যদি কষ্ট করে একটু সেনাবাহিনী করে দেয়, আমার মনে হয় যে সাধারণ মানুষ হাফ ছেড়ে বাঁচবে। আর পাশাপাশি আপনার এলাকায় থাকা আশেপাশে যে কোনো দুর্বৃত্ত, লুটতরাজকারী অথবা অপরাধী যাদের কাছে বিভিন্ন অবৈধ অস্ত্র আছে অথবা বিভিন্নভাবে মানুষকে হুমকি ধামকি দিচ্ছে, দলীয় পরিচয় হোক, রাজনৈতিক পরিচয় হোক, এলাকার গুন্ডা পান্ডা পরিচয় হোক, সেনাবাহিনীর কাছে ফোন দেওয়া সাথে সাথে জানাবেন, কারণ সেনাবাহিনী ওই উপরে থেকে আর কোনো অর্ডার লাগবে না। প্রত্যেকটা থানা লেভেলে যেই সেনাবাহিনীর অফিসারটা আছেন তিনি নিজেই একজন ম্যাজিস্ট্রেট, নিজেই হাইকোর্ট, নিজেই আদালত, নিজেই সরাসরি জরিমানা করতে পারবেন, তাকে জেল দিয়ে দিতে পারবে। তো বুঝতেই পারতেছেন সেনাবাহিনীর কাছে কোনো দলীয় পরিচয় নাই। আপনারা নির্ধারিত এলাকায় যে যেখানে আছেন আপনি আপনার স্থানীয় থানাতে খবর নেন, সেনাবাহিনীর যে হটলাইন নাম্বারগুলো চালু আছে সেগুলোতে ফোন করে জানাবেন।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে জানিয়ে দিন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখছেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।